المغضوب عليهم ولا الضالين، آمين. أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. আমরা সকলে দাঁড়িয়ে মোনাজাত করি। اللهم أنت السلام، اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا أجود الأجودين، يا أرحم الراحمين. رب اغفر لي وارحم وأنت خير الراحمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. আল্লাহ তুমি বড় মেহেরবান, আল্লাহ তুমি বড় মেহেরবান, আল্লাহ তুমি গুনাহ ক্ষমাকারী, আল্লাহ তোমার নাম গফফার, আল্লাহ তোমার নাম গফুরুর রহিম। আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ নানাবিধ সমস্যার মধ্যে আমরা পড়ে যাই, অনাবৃষ্টির মধ্যে পড়ে যাই, অতি তাপমাত্রায় পড়ে যাই। আল্লাহ কখনো ডেঙ্গু, কখনো করোনা, আল্লাহ কখনো পক্স, এক এক সময় এক এক বাহানায় আমাদের উপর আযাব চলে আসে। আল্লাহ, আল্লাহ এসব আমাদের গুনার হাতের কামাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের প্রতি অসন্তুষ্ট থাকলে তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রতি অসন্তুষ্ট থাইকো না আল্লাহ। আল্লাহ তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় মাফ করে দিও আল্লাহ। আল্লাহ আজকে দুই রাকাত নামাজ তোমার হাবিবের সুন্নাহ অনুযায়ী আমরা আদায় করেছি আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের অনুযায়ী রসুলের মধ্যে নবীজির উপর যেভাবে তুমি বৃষ্টি নাজিল করেছিলে আল্লাহ আজকে তুমি সেই ধারা কায়েম করে দাও। আল্লাহ তুমি বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও। اللهم اسقنا غيثا مغيثا مريئا نافعا غير ضار। আল্লাহ দয়া করে তুমি উপকারী বৃষ্টি তুমি দান করে দাও। عاجلا عاجلا غير آجل। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি রহমতের বৃষ্টি নাজিল করো আল্লাহ। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ তুমি গবাদি পশু পাখিগুলোরও কষ্ট হচ্ছে আল্লাহ। আল্লাহ এই নিষ্পাপ আল্লাহ এই পাখি প্রাণীগুলোদেরও কষ্ট হচ্ছে আল্লাহ। আমাদের গুনার কারণে তুমি তাদেরকেও শাস্তি দিও না আল্লাহ। আল্লাহ আজকে আমাদের মাঝে আল্লাহ নিষ্পাপ শিশু বাচ্চারাও এসেছে আল্লাহ। আল্লাহ দাড়ি পাকা মুরব্বিয়ানে কেরাম এসেছে আল্লাহ। আল্লাহ আমাদের এলাকার জনপ্রতিনিধিরাও এসেছেন আল্লাহ। আল্লাহ আমাদের এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন, অনেক অচেনা অজানা মানুষ এসেছেন, অনেক ওলামায়ে কেরাম এসেছেন। আল্লাহ তোমার যার হাতকে কবুল হয়, যার হাতকে তোমার প্রিয়, তার হাতের উসিলায় আল্লাহ আজকের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের সামনেই মাতুয়াইল কবরস্থান। আল্লাহ আমাদের অনেকের বাবা মা আত্মীয় স্বজন ইন্তেকাল করে এখানে শুয়ে আছেন আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবানি করে তাদেরকে ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও আল্লাহ।
আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, কিয়ামত পর্যন্ত কবরের আযাবকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, যারা যারা হাত তুলেছি, আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাইকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আলহাজ হাবিবুর রহমান মোল্লা সাহেব, আল্লাহ, ওনার জন্য দোয়া চাইছে, মেহেরবানি করে আল্লাহ, ওনাকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। আল্লাহ, আরো যারা আমাদের অনেক মুরব্বী দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ, তাদেরকে মাফ করে দিও আল্লাহ। আল্লাহ, আজকে যে জন্য আমরা এখানে সমবেত হয়েছি আল্লাহ, এই রোদের তাপের মধ্যে আল্লাহ, তোমার দরবারে ক্ষমা ভিক্ষা চাই। আল্লাহ, আমরা ক্ষমা ভিক্ষা চাই। আল্লাহ, আমাদেরকে তুমি ভিক্ষাই না হয় দিয়ে দাও। আল্লাহ, এই বান্দাগুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা আর গুনাহ করবো না। আল্লাহ, আমরা অন্যায় পথে চলবো না। আল্লাহ, আমরা আর কারো ক্ষতি করবো না। আল্লাহ, তুমি বড় গফফার, গফুরুর রহিম। আল্লাহ, তুমি মাফ করলে তোমার কোনো লস হবে না, ক্ষতি হবে না। মেহেরবানি করে আল্লাহ তুমি ক্ষমা